আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কী নিয়ে কথা বলতে যাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। নতুন নিয়মে বিকাশের কিভাবে পাসওয়ার্ড পরিবর্তন করবেন আজকে এ বিষয়ে আলোচনা করব। আমরা অনেক সময় পাসওয়ার্ড নিয়ে ভোগান্তিতে পড়ি, যেমন হচ্ছে যে আমরা অনেক সময় অনেক জায়গায় লেনদেন করতে যাই, তখন আমাদের পাসওয়ার্ডগুলো অন্য কেউ দেখে ফেলে, অন্য কেউ দেখে বলেই আমাদের টাকা সুরক্ষিত থাকে না এবং হ্যাক হয়ে যায় আমাদের বিকাশ অ্যাকাউন্টগুলো। তো এরকম কিন্তু অনেক ঘটনাই ঘটতেছে। তো প্রতি মাসে একবার করে হলেও কিন্তু আপনার বিকাশের পাসওয়ার্ড পরিবর্তন করা হচ্ছে উত্তম। তো এর জন্য আপনারা নতুন বাটন ফোনে কিংবা টাচ ফোনে আপনারা কিভাবে নতুন নিয়মে পাসওয়ার্ড পরিবর্তন করবেন চলুন দেখে আসি। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমার যে Online Smart Solution চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা দেখুন, এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, সেভেন হিস লিখে ডায়াল করতে হবে। তো আপনার যে সিমে বিকাশ করা আছে সেই সিমটিতে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি আমার সিমটি সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে মাই বিকাশ, তো এখানে আপনাকে নয় সিন করতে হবে। তো তারপরে আপনি আপনি নতুন একটি এরকম ইন্টারফেস পাবেন। তারপরে দেখুন এখানে কিন্তু লেখা আছে চেঞ্জ পিন। তো এখানে আপনাকে টাচ করতে হবে এবং থ্রি সিলেক্ট করতে হবে। তো আমি থ্রি লিখে সেন্ড করলাম। তো এইখানে বলতেছে আপনার যে বিকাশের আগের যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি দেওয়ার জন্য বলতেছে অল্ড পাসওয়ার্ড হচ্ছে আগে যেই পাসওয়ার্ডটি আপনি ব্যবহার করতেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। তো দেখুন আমি আমার সুরক্ষার জন্য আমার পাসওয়ার্ডটি আমি দিয়ে দিচ্ছি এবং হাইড করে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এর এরপর আপনাকে যে কাজটি করতে হবে, তো বলতেছে এখানে enter a five digit new pin. তো এখানে আপনাকে পাঁচ সংখ্যার আবারও একটি পিন সিলেক্ট করে নিতে হবে, যে পিনটি হচ্ছে গোপন থাকবে, অন্য কেউ জানবে না, শুধু আপনার পার্সোনালি এই এই পিনটি এখানে দিয়ে সেন্ড করে দিবেন পাঁচ সংখ্যার। তারপর আবারও এখানে কনফার্ম করে দিবেন। তারপর কিন্তু আপনার অটোমেটিকভাবেই আপনার বিকাশের পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।